আমি তোমাকে ভালোবেসে সারা জনম তোমার জল তুলসী দিয়ে আজ আমার সন্তানটা তুমি নিয়ে নিলে। গোপীনাথ গভীর নিশীতে গোবিন্দকে ডাকছে, গোবিন্দ ওঠো বাবা, ওঠো। না, আমি উঠবো না, আমিও প্রাণ ত্যাগ করে দেব। আমার সন্তানটা চলে গেল, আমি তো তোমার সন্তান, আমি তোমাকে পিতা বলে ডাকলে হবে না? তুমি কি পারবে ঠাকুর? আমি যখন থাকবো না, আমার শ্রাদ্ধ আদি কে করবে? কথা দিলাম আমি করব, আমি কথা দিলাম আমি তোমার শ্রাদ্ধ আদি কর্ম করব। তুমি ওঠো, আমার জল তুলসী দাও, আমার সেবা দাও, আমাকে অনেকদিন তুমি অনাহারে রেখে দিয়েছ। আহা, সেই গোপীনাথ গোবিন্দ ঘোষ যখন দেহ ত্যাগ করে দিলেন, যিনি পূজারী যাকে রেখে গিয়েছিলেন পরবর্তীতে, তাকে স্বপ্ন দেখালো, আমি পিতৃকর্ম করতে চাই, আমাকে উত্তরীয় দাও। মানে যে গলায় যে পৈতে বাঁধে না, আমার ভগবান স্বয়ং গোপীনাথ রূপে এখনো বিশ্বাস না হয় যান অগ্রদ্বীপে গোপীনাথ নিজের পেটের সন্তান হলে কয়দিন করত, কয়দিন করে কর্ম বাবার জন্য মার জন্য, আর স্বয়ং ভগবানের জন্য কিঞ্চিত করেছে। তাই আজন্ম আজও পর্যন্ত সাক্ষী দিচ্ছে যে আমার যে ভক্ত হয় সারা জনম আমি তার কর্ম করে যাইনি, তাই গৌর হরিব। এ জগতে তাই বলছি, প্রভুর জন্য একটু কিছু করতেই হবে। হাতে কর্ম, মুখে নাম, সচ্চরিত্র লবে। তুমি না ডাকিলে হরি তোমাকেই ডাকিবে। হাতে কর্ম করুন, নাম করুন, আর চরিত্র ঠিক। হরির বাড়ি যেতে হবে না, হরি তোমার বাড়ি এসে দাঁড়াবে। আমায় একটু আশ্রয় দাও গো, আমায় একটু আশ্রয় দাও। বলুন তাহলে গোরার ভালোবাসা, এই যে প্রেম, এই যে ভক্তি, যুগে যুগে উনি জীবের প্রাণের দণ্ড দিয়েছেন, কষ্ট দিয়ে উদ্ধার করেছেন। সেই লীলার শুরু থেকে যে সময় রাধারানীর অভিশাপ হয়েছিল, শ্রীরামের অভিশাপ হয়েছিল, গোলক বৃন্দাবনের কথা মর্তের নয়। গোলক বৃন্দাবনে গোবিন্দ বাঁশি বাজিয়েছে, রাধারানীকে স্মরণ করেছে, আসতে বিলম্ব, গোবিন্দ কখনো বিলম্ব সইবেন না। সঙ্গে সঙ্গে বিরজাকে নিয়ে রাস নৃত্য শুরু হয়ে গেছে। তো রাধারানী বিলম্বেতে এসেছে, শ্রীরাম ওই দ্বারে দাঁড়িয়ে হয়ে আছে। তো শ্রীরাম দাঁড়িয়ে তো, তাই শ্রীরামকে রাধারানী বলছে, শ্রীরাম দ্বারটা ছেড়ে দাও, আমি বধূর কাছে যাব। বলছে না না, আমি দ্বার ছাড়তে পারবো না, প্রভু আমাকে এই দ্বারের দায়িত্ব দিয়েছে, আমি ছাড়তে পারবো না, প্রভুর বিনা অনুমতিতে একটা পিপিলিকাও যেতে দেব না। তো রাধারানী মানে প্রিয়জন তো, এরা তো আমার বন্ধু বান্ধব, এরা সখা, হ্যাঁ, তাহলে বন্ধুর সঙ্গে শোনার অপেক্ষা থাকে নাকি? জোর করে মানে শোনো তো বলে ঢুকতে যাচ্ছে, আর শ্রীরাম না না। এই যখন ব্যবহার করেছে, রাধারানী অমনি ক্রোধান্বিত হয়ে বলছে।